আসসালামু আলাইকুম। আসলে আমাদের সকলেরই একটা কমন কোশ্চেন যে আমরা সপ্তম পর্ব শেষ করে অষ্টম পর্বে আমরা কোথায় যাব, ডুয়েট অ্যাডমিশনে যাব নাকি জব কোচিংয়ে যাব নাকি অ্যাটাচমেন্ট করব। এটা আসলে আমাদের ক্ষেত্রে সবার জন্য এই জিনিসটা এক না, কারণ হচ্ছে আমরা যারা ডিপ্লোমাতে পড়াশোনা করে প্রায় সপ্তম পর্বের শেষের দিকে চলে আসি, এখানে আমাদের সবারই একটা টেনশন কাজ করে যে আসলে আমরা ফিউচারে কী নিয়ে আগাবো। এক্ষেত্রে সকলের উদ্দেশ্যে আমার এক ভালো সাজেশন থাকবে, আসলে আপনি ফিউচারে কি করতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আসলে আপনি অষ্টম পর্বে কী করবেন, কি করলে আপনার জন্য ফিউচারে ভালো কিছু হবে বা কি করলে আপনি ফিউচারে আগাতে পারবেন, যেটা আপনার মূল লক্ষ্য সেটা আসলে দেখেন। যেটা আমাদের সবারই উদ্দেশ্য থাকে যে আমরা ডিপ্লোমা এই জন্যেই আসি যে আমরা একজন দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে, ভালো একজন প্রকৌশলী হয়ে আমরা ফিউচারে একটা ভালো চাকরি বাকরি করব, সেখানে আমাদের ডিপ্লোমার মানটাও থাকবে এবং আমাদের ইঞ্জিনিয়ারিং যে একটা সেক্টর সেই সেক্টরে আমরা ভালোভাবে আগাতে পারবো। সেক্ষেত্রে আমাদের অবশ্যই করণীয় যে এটা আমাদের যদি আমরা ডিপ্লোমা শেষ করে কি কি করতে পারি এটা আমাদের জানা থাকে, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না ভবিষ্যতে। কারণ হচ্ছে আমাদের ডিপ্লোমা এমন একটা সেক্টর যেখানে শুধু আমরা ডিপ্লোমার ইঞ্জিনিয়ার যারা হতে চাই তারাই শুধু ডিপ্লোমাটা করতে পারি। কারণ হচ্ছে আপনার অষ্টম পর্বে যেখানেই আমরা যাব না কেন, আমাদের সরকার থেকে আমাদের অষ্টম পর্বে অ্যাটাচমেন্টের উদ্দেশ্যেই পাঠাবে। সেখানে আমরা অনেকে অ্যাটাচমেন্ট করব, কেউ আমরা আমাদের বাংলাদেশে আমরা জানি যে আমাদের জন্য পাবলিক ইউনিভার্সিটি শুধু একটা, সেটা হচ্ছে আমাদের জন্য ডুয়েট। আর ডুয়েটে হচ্ছে আমাদের সমস্ত স্টুডেন্ট যারা ডিপ্লোমা করে তারা সবাই চান্স পায় না, যেহেতু আমাদের ডিপার্টমেন্ট বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য বিভিন্ন সাবজেক্ট অনুযায়ী এবং বিভিন্ন স্টুডেন্ট বরাদ্দ করা থাকে প্রতিটা ডিপার্টমেন্টের জন্য। সেক্ষেত্রে আমাদের সমস্ত ডিপ্লোমা স্টুডেন্টগুলো সবাই কিন্তু সেখানে চান্স পাবে না। সেক্ষেত্রে আমাদের অনেকে প্রাইভেটে বিএসসি করতে হয়, কিংবা যারা হায়ার এডুকেশনে যায় অনেকে বাইরে গিয়ে পড়াশোনা করে। সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে অবশ্যই যে আমরা ডিপ্লোমা শেষে আসলে কি করলে আমরা ফিউচারে অনেক আগাতে পারবো। অনেক ক্ষেত্রে আমাদের দেখা যায় সবার পারিবারিক আর্থিক অবস্থাটা আমাদের এক না, বা সবার পারিবারিক অবস্থাটা আর্থিকভাবে অনেকের ভালো না। আমরা যারা ডিপ্লোমা পড়াশোনা করতে আসি তার বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে হয় কি, আমাদের নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলেগুলো আমরা ডিপ্লোমা করতে আসি। সো আমরা ডিপ্লোমা করতে যখনই আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলেরা আসি, তখন আমাদের চিন্তা থাকে যে আমরা ডিপ্লোমা শেষ করবো। অনেকেই চিন্তা থাকে যে আমরা একটা চাকরি বাকরি করবো, প্লাস পাশাপাশি একটা পার্ট টাইম জব করে আমাদের পাশাপাশি একটা বিএসসি করে আমাদের ফ্যামিলিকে নিয়ে আমরা হ্যাপি থাকতে পারবো। এটা হচ্ছে অনেক স্টুডেন্টের চিন্তা ভাবনা থাকে। আবার অনেক স্টুডেন্টের চিন্তা চিন্তা ভাবনা থাকে হচ্ছে যে আমি ডিপ্লোমা শেষ করলাম, হায়ার এডুকেশনের জন্য অবশ্যই আমরা বিএসসি করব, অবশ্যই ভালো একটা পাবলিক ইউনিভার্সিটি বিএসসি করে সেক্ষেত্রে আমি হায়ার এডুকেশন শেষ করে তারপরে জবের জন্য ট্রাই করবো। কিন্তু এক্ষেত্রে আপনি দেখেন আপনার ডিপ্লোমা শেষ করেও কিন্তু জবের একটা সুযোগ থাকে এবং আপনার হচ্ছে বিএসসি শেষ করার পরেও কিন্তু আপনার জব করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ডিপ্লোমা শেষ করে যদি জবের জন্য ট্রাই করেন তাহলে আপনি এটা একটু প্লাস পয়েন্ট যে আপনি জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন। আপনি দেখেন ডিপ্লোমা শেষ করে কিন্তু আমাদের দশম গ্রেডের জন্য আমরা চাকরির জন্য প্রিপেয়ার্ড, মানে চাকরির জন্য আবেদন করতে পারি। সেক্ষেত্রে আমাদের ডিপ্লোমা শেষ করে আমাদের দশমতম গ্রেডেও চাকরি অনেকের হয়ে যায়। তো আমরা দশমতম গ্রেডে একটা যদি চাকরি পাই তাহলে আমার মনে হয় বিএসসি শেষ করে আমাদের নবমতম গ্রেডে চাকরি পাই। তো নবম দশম গ্রেড কিন্তু কাছাকাছি প্রায়। তো সেক্ষেত্রে আমরা বিএসসি করি যেখান থেকেই বা ডিপ্লোমা যেখান থেকেই শেষ করি না কেন সেটা ম্যাটার না, ম্যাটার করা হচ্ছে আপনি আসলে কি করতে চাচ্ছেন বা আপনার ফ্যামিলির ব্যাকআপটা আপনাকে কতটুকু দিতে পারবে। দেখেন যদি আপনি ভালো একটা প্রায় প্রাইভেট ভার্সিটি থেকে বিএসসি করতে যান তাহলে আপনার চার থেকে পাঁচ লাখ কিংবা অনেক এমন এমন ভার্সিটি আছে যেখান থেকে আপনার পাঁচ থেকে দশ লক্ষ টাকা লেগে যাবে আপনার বিএসসি করার জন্য। সেক্ষেত্রে দেখেন আপনি অনেক ফ্যামিলি থেকে পাঁচ থেকে দশ লক্ষ টাকা আপনার প্রিপারেট মানে এত টাকা বহন করতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে আপনার ফ্যামিলিকে ব্যাকআপ দিতে হবে, পাশাপাশি আপনার পড়াশোনা আপনি চালিয়ে যাবেন। তো সেই সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি দেখেন অনেকে হচ্ছে কথা আছে না, মানে time and wait for none, সময় ফুরিয়ে গেলে কিন্তু দেখেন আপনার সময় কিন্তু পাবেন না। অষ্টম পর্ব এমন একটা পর্ব যেখান থেকে আপনি হচ্ছে যদি দেখেন আপনি হচ্ছেন একটা কি বলে ataachment করে ফেলেন, তো সেক্ষেত্রে আপনি অ্যাটাচমেন্টে কিছু কাজ শিখতে পারবেন। কিছু কাজ শিখে আপনি দুই বছর তিন বছর পরে নয় আপনি দশ পনেরো বিশ হাজার টাকা বেতনের কিছু একটা চাকরি বাকরি করে ফেলেন। তো এটা কিন্তু সবাই আসলে করতে পারে না, দক্ষ লোকই চাকরি পায়, অদক্ষ লোক কিন্তু আসলে চাকরি পায় না। সেক্ষেত্রে ডিপ্লোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আমি ভালো কাজ শিখে আমি ভালো একটা চাকরি বাকরি করবো। সেক্ষেত্রে আপনার ডিপার্টমেন্ট অনুযায়ী কিছু স্টুডেন্ট আছে যারা ডিপ্লোমাতে থাকতে অনেক ভালো কাজ করতে পারে এবং অনেক ভালো কাজ শিখতে পারে, সেক্ষেত্রে তারা ডিপ্লোমা শেষ করে ভালো চাকরি বাকরি পেয়ে যায় খুব সহজেই। এবং সেক্ষেত্রে দেখেন অনেক স্টুডেন্ট চিন্তা ভাবনা করে যে আমি হায়ার এডুকেশনে যাবো, হায়ার এডুকেশন শেষ করে তো আমি পরে আদালত চাকরি করবো, যেহেতু আমার ফ্যামিলি ব্যাকআপ দিতে পারতেছে, সেক্ষেত্রে আমি ফ্যামিলি ব্যাকআপও পাচ্ছি, তাহলে আমার পড়াশোনার টেনশন থাকবে না। সেক্ষেত্রে আমি অবশ্যই পড়াশোনাটা করব এবং হচ্ছে আমার হায়ার এডুকেশন শেষ করে তারপর চাকরির জন্য চিন্তা ভাবনা করবো, গভর্নমেন্ট করি প্রাইভেট করি যেটাই করি না কেন, সেক্ষেত্রে আমি পরে জবের চিন্তা ভাবনা করবো। তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে আমরা যারা জবের চিন্তা ভাবনা করব, তাহলে আপনার জবের যারা চিন্তা ভাবনা করব তারা অবশ্যই ডিপ্লোমা শেষ করে অষ্টম পর্বে অবশ্যই আমরা অ্যাটাচমেন্টের উদ্দেশ্যে যাব কিংবা জব কোচিংয়ে যাব। সেক্ষেত্রে বাংলাদেশে একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংদের জন্য ভালো একটা হচ্ছে এরিয়া বলেন, ভালো একটা জায়গা বলেন, সেখানে হচ্ছে গাজীপুরে আপনার ভালো একটা কোয়ালিফিকেশন দেয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য। সেখানে আপনি অ্যাটাচমেন্টও করতে পারবেন, জব কোচিং করতে পারবেন, কিংবা আপনি ডুয়েট ভর্তির জন্য যে প্রিপারেশনটা সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি দেখেন আমার কিছু বন্ধুবান্ধব ছিল, আমি গত বছর ডিপ্লোমা শেষ করে বের হয়েছি।
আমার কিছু বন্ধুবান্ধব ছিল, তারা অ্যাটাচমেন্টে গেছে অষ্টম পর্বে, কিন্তু দেখেন তারা ছয় মাস পরে আবার তারা দেখলো যে আমি অ্যাটাচমেন্টে ভালো কাজ শিখতে পারিনি, সো আমি এখন হচ্ছে আপনার ইয়ে যাব ডুয়েট অ্যাডমিশনে আবার পরীক্ষা দেবো। সো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি যেখানেই যাব না কেন যেন ভবিষ্যতে এটাকে নিয়ে আমার আমার চিন্তা করতে না হয়। এটা এই জন্য করবেন কারণ হচ্ছে দেখেন সময় ফুরিয়ে গেলে কখনোই সময় ফুরিয়ে মানে পাবেন না। আপনার ডুয়েট অ্যাডমিশনটা হচ্ছে ফার্স্ট টাইম এবং সেভেন টাইম সেকেন্ড টাইম দিতে পারবেন, এবং জব কোচিং কিন্তু আপনি যদি বয়স থাকে তিরিশ বছর পর্যন্ত আপনি জবের জন্য প্রিপারেশন নিতে পারবেন। আর বিএসসি প্রাইভেটে আপনি যে কোনো টাইমই করতে পারবেন, পাঁচ বছর দশ বছর পরে বিএসসি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে সেক্ষেত্রে আপনি বাংলাদেশে থেকে যদি অবশ্যই পাবলিকে বিএসসি করতে চেষ্টা করেন বিএসসি করার জন্য, তাহলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে প্রথমে আছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সেখানে একমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই বিএসসি করতে পারেন। সেখানে অবশ্যই আপনার পরীক্ষার মাধ্যমে চান্স, পরীক্ষা দিয়ে চান্স পেয়ে সেখানে পড়াশোনা করতে হবে। তো সেই সেই ক্ষেত্রে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি ডুয়েট অ্যাডমিশনে যাব না জব কোচিংয়ে যাব নাকি হচ্ছে আপনার অ্যাটাচমেন্টে যাব। সো অ্যাটাচমেন্টে আপনি যেখানেই যান না কেন, অ্যাটাচমেন্টে যেখানেই যাবেন সেখানে অবশ্যই অ্যাটাচমেন্টে যাওয়ার আগে সেখানে অবশ্যই তার সেই অ্যাটাচমেন্টের প্রতিষ্ঠানের উপর ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই যাবেন, কারণ সেখানে আপনি কাজ কী পরিমাণ শেখা বা সেখান থেকে এর আগে কারা কাজ শিখেছে বা কাজ তারা শিখে কোথাও চাকরি করতেছে কিনা বা চাকরি করতে করার মতো কোনো ইয়ে আছে কিনা, সেখানে অবশ্যই খোঁজখবর নিয়ে গেলে আপনার ভবিষ্যতে এটা নিয়ে আসলে আপনার এই করতে হবে না, মাথা ব্যথা নাই এই ব্যাপারে। কারণ হচ্ছে আপনি যখনই চাকরি বাজারে যাবেন তখন দেখেন বাংলাদেশে কিন্তু আজকে হাজার হাজার বেকার বসে থাকে, কারণ চাকরি পাচ্ছে না। কারণ চাকরি পাওয়া না পাওয়ার প্রথম কারণ হচ্ছে সে ভালো মতো কাজ জানে না, সে এডুকেশন লেভেল পাস থাকলে হবে না, শুধু আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য অবশ্যই মাথায় রাখতে হবে যেখানে কাজ না জানবেন সেখানে আপনার কোথাও কেউ কোনোভাবে দাম দেবে না। আর আপনার ডিপ্লোমাতে যদি ভালোভাবে কাজ শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি জবের জন্য যান, আমি মনে করি তাহলে আপনার ডুয়েট অ্যাডমিশন আপনার জন্য না। আর হচ্ছে আপনার জব কোচিং কাদের জন্য? জব কোচিং হচ্ছে আপনার মোটামুটি হালকা কাজ জানেন, প্লাস হচ্ছে আপনার হালকা একটু নন ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টে একটু ভালোভাবে রিভিশন বা পড়াশোনা একটু করলেন, দুই তিন মাস কোচিং করার পর আপনি দেখবেন ভালো একটা গভর্নমেন্টে ট্রাই করতে পারেন বা প্রাইভেটে যদি প্রাইভেট ট্রাই করেন তাহলে অবশ্যই ভালো একটা জায়গায় আপনার জব হবে। সো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সবাই আপনাদের প্রশ্নগুলা উত্তর জানতে পারবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন কিংবা হচ্ছে আমার পার্সোনাল নাম্বারে আমাকে নক করতে পারেন। আশা করি আপনাদের উপকার হবে। আর একটা বিষয় মাথায় রাখবেন, আপনার হচ্ছে ডিপ্লোমা শেষে আপনারা অনেকে জানেন যে হচ্ছে বাইরেতে আমাদের জন্য ভালো একটা সুযোগ দিয়েছে গভর্নমেন্ট সরকার, সেটা হচ্ছে আপনার স্কলারশিপের জন্য সুযোগ থাকে। সো আপনারা দেখেন এটাও অনেকে ট্রাই করতে পারেন স্কলারশিপের জন্য। স্কলারশিপের জন্য কিন্তু ট্রাই করলে আপনার হচ্ছে গভর্নমেন্ট আপনার টিউশন ফি, হোস্টেল ফি এগুলো বহন করে, সো আপনার তেমন আশা করি খরচ হয় না। সো সেক্ষেত্রে আপনারা আপনাদের সিনিয়র যারা ইমিডিয়েটলি বড় ভাই আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবন আপনাদের গড়ার লক্ষ্য রাখতে হবে। সো সবাই একটা কথা মাথায় রাখবেন, আপনার জীবন আপনার গড়ার দায়িত্ব, আপনার ভবিষ্যৎ আপনার চিন্তা করতে হবে। আপনাকে সবাই লাইন গার্ড দেখিয়ে দেবে, কিন্তু আপনার পরীক্ষা কেউ দিয়ে দেবে না। আপনার জীবন গড়ার জন্য কেউ আপনাকে পরামর্শ দিয়ে সবাই হেল্প করতে পারে, বাট কেউ আপনাকে ধরিয়ে কেউ দেখিয়ে দেবে না যে এটা করেন বা ওইটা করেন। সো আপনি যেখানে যাই করেন, আপনি ভালো কিছু করেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।